কেমন আছো সবাই? Welcome সবাইকে একটা নতুন ভিডিওতে। সো আজকের ভিডিওতে আমরা একটা চ্যালেঞ্জ করব, সেটা হইতেছে আমি আর সোফি মিলা ট্রাই করব ডায়মন্ড খুঁজে বাইর করার, মানে একটা চ্যালেঞ্জ হবে সোফি আর আমার মধ্যে কে আগে যে ডায়মন্ড খুঁজে বাইর করতে পারে। ওকে সো সোফি তুমি রেডি? ইয়েস। ওকে টাইম শুরু, এখান থেকে চলো, ভাগো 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 ভাগো, দেখি কে আগে ডায়মন্ড পাই। এই ডায়মন্ড আনতে আমি সোজা চলে গেছি কেভের মধ্যে, পড়ছি, যাই হোক চলো। হাই রে, ডাইরেক্ট আমি কেভের মধ্যে ঢুকে গেছি, বাট এমনি ঢুকে লাভ নাই, কঙ্কালাতে যে আমার মারা খাইতে হবে। দেখো দিছে মানে মাইরা মাইরাই দে মাইরাই দে, আরে মান না, এত লেট হয় কেন? ওইদিকে সোফি ডায়মন্ড খুঁজে পেয়ে যাবে না, মেরে দিছে। আচ্ছা ঠিক আছে। সো এমনি লাফালাফি করে লাভ নাই, প্রথমে আমার হচ্ছে সেখান থেকে গাছ ভাঙতে হবে। গাছ ভেঙে আমি উড টুড নিব, কারণ আমার ডায়মন্ড তো ইজিলি আমি মাইন করতে পারবো না, তাই না? চলো চলো চলো, এখান থেকে আমি গাছ টাছ কাইটা নিয়ে ভালো মতো। ব্যাস এখান থেকে আমি মোটামুটি কিছু গাছ নিয়ে এসেছি, এখানে গাছগুলা থেকে লক বের করবো। দেন প্রথমে হচ্ছে আমাদের বানাতে হবে ক্রাফটিং টেবিল। তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, সোফি আমার আগে চলে যাবে, সোফির আগে আমার করতে হবে। দেন আমরা বানাবো পিক্যাক্স। ওকে ডান। সো এবার এখানে পিক্যাক্স বানানো শেষ, সোজা এখান থেকে নিচে চলো। ওকে সোফি দেখো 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 স্টোনে, সোফি তোমার আগে আমি চলে গেলাম, পাথর পেয়ে গেছি। যদিও বা আমার আগে সোফি পাথর পেয়ে গেছে, বাট it's okay, আমি ফার্স্ট হব, দেখাইতেছি কে ফার্স্ট হবে, দেখাইতেছি তোরে, থাম, জাস্ট ওয়েট অ্যান্ড সি কে জিতে। সো তোমরা তোমাদের কি মনে হয় কমেন্ট করে বলো, আমি জিতবো নাকি সোফি জিতবে? আমি অলরেডি আয়রনের গেটিং অ্যান আপডেট। দাঁড়াও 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 দাঁড়াও, মেবি আরো বেশি কিছু পেয়ে গেছে, ডায়মন্ড খুঁজতে হবে তাড়াতাড়ি। আশা করি ওর আগে আমি করতে পারবো। আমি আগে এখান থেকে কিছু জিনিসপত্র জোগাড় করে নেই। বেসিক্যালি আমাদের কিছু টুলস লাগবে, অ্যাটলিস্ট একটা আয়রনের পিক্যাক্স তো লাগবে ডায়মন্ড ভাঙার জন্য। তারপর ডায়মন্ড ভাঙলে মনে করো আমাদের কাজ শেষ। ওকে ভাঙো ভাঙো ভাঙো, তাড়াতাড়ি ভাঙো তাড়াতাড়ি ভাঙো, আর বেশি টাইম নেই, তাড়াতাড়ি করতে হবে। আচ্ছা মোটামুটি, আরে ভাই আর কত নিতে হবে? ফার্নেস বানানোর জন্য লাগবে, আর হইতেছে একটা অ্যাক্স বানানোর জন্য যা লাগবে এটুকুই। তাড়াতাড়ি সোফির আগে করতে হবে, সোফির আগে করতে হবে। আচ্ছা যা নিচে হয়ে এইগুলাতে কাজ হয়ে যাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও একবার এখান থেকে দেখি তুমি কোল টোল পাই কিনা। কোল আছে কেভের ভেতরে? আরে কোল তো না এখানে, ক্রিপার। ভাগ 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 ভাগ, আরে নে ফাটবি না, ফাট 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 ফাট, আরে সামনে ফাট। ঠিক আছে ওকে ঠিক আছে পারফেক্ট। এই যে কোল পেয়ে গেছে, আমার অ্যাকচুয়ালি কোলের দরকার ছিল, কেভের ভেতরে কোল আছে, বেশি লাগবে না, জাস্ট অল্প একটু দরকার, ব্যাস তিনটাই এনাফ এনাফ, আর দরকার নাই। এদিকে আয়রন পাবো, একবার আয়রন পেলে ভালোই হবে না। আমি কেভের ভেতরে একবার শুরুতে ঢুকে গেলাম, I I don't think so শুরুতে আমার ঢোকা ঠিক হয়েছে কিনা কেভের ভেতরে, বাট আমার আয়রন লাগবে প্রথমে। এ ভাই খাবার দাবার ছাড়া আমি চলে আসছি কেভের ভেতরে। দেখো তো একটু খাবার দাবার তো জোগাড় করার দরকার ছিল। আসো আসো আসো, দেখি দেখি আমার আগে আয়রন জোগাড় করতে হবে। এই তো পেয়ে গেছি, এই তো পেয়ে গেছি, ব্যাস জাস্ট আমার তিনটা আয়রন লাগবে, তারপর আমি এখান থেকে সোজা মরে যাবো। কিপ ইনভেন্টরি ট্রু আছে, সমস্যা নেই। ব্যাস তিনটা আয়রন নেওয়া আসে, ব্যাস তাড়াতাড়ি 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 ডায়মন্ড খুঁজতে হবে আমাদের। ওকে ওকে ওকে, এখান থেকে মরতে হবে, মরে তাড়াতাড়ি আমার এখান থেকে যাইতে হবে। ভাগো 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 ভাগো। আরে স্পাইডার মারা দে তোমারে, মাইরা দে মাইরা দে মাইরা দে মাইরা দে মাইরা দে মাইরা দে মাইরা দে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ওকে ঠিক আছে মরে গেছি।
সোফি তোমার অ্যাকোয়ার হার্ডওয়্যার আয় রেও অলরেডি বানায় ফেলছে জিনিসপত্র। দেখো সোফি আমার আগে চলে গেছে অনেক। কি আমার ক্রাফটিং টেবিল কই? কি কই বানালাম আমি ক্রাফটিং টেবিল? আচ্ছা ওই পাশে বানাইছিলাম আমি। ও আমার আগে ডায়মন্ড না পেয়ে যাই ভাই, আমার মনে হচ্ছে আমার আগেও পেয়ে যাবে ডায়মন্ড। দাঁড়াও দাঁড়াও তাড়াতাড়ি করি আমি। প্রথমে একটা তাড়াহুড়া করে ফার্নেস বানাইতে হবে। I কি করি, যাই হোক। ওকে ফার্নেস বানানো শেষ। দেন এর ভেতরে কোল দাও আর আয়রন দাও, এগুলো হইতে লাগুক, স্মেল্ট হইতে লাগুক। দেখো দেখো, আর আয়রনের পিক্যাক্স বানায় ফেলছে ও। নাইস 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 নাইস। তুই সব করে ফেলা, তুই সব করে ফেলা। দাঁড়াও দাঁড়াও, আমার ওর আগে করতে হবে, আমার আগে চলে যাচ্ছে। সোফি অনেক আগে চলে গেছে। দাঁড়াও আমি খাবার জোগাড় করে ফেলি, তো তখন আমাদের আয়রন স্মেল্ট হইতে হইতে। ওকে ওয়ান টু থ্রি মারো একটা। বাকিগুলা কই দেখি দেখি দেখি, তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি মারো। ব্যাস এটা মরে গেছে। মুরগি ফুরগি মারার টাইম নাই, চলো গুরু মেরা নেই। ওয়ান টু থ্রি শেষ। বাকিগুলা কই, বাকিগুলা কই? হাম্বা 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 হাম্বা। ওকে এবার এটার পালা। ওকে চলো। আরে মার না রে ভাই। ওকে ঠিক আছে, আমি অনেক প্রো। হ্যাঁ তুমি অনেক প্রো, তুমি অনেক আগে চলে গেছো। তুমি নিজেকে প্রো ভাইবো না, আমিও কিছু কম পারি না। তোমার Minecraft খেলা কে শিখাইছে? ঠিক আছে আমি তো শিখাইছি। ওকে ওকে আয়রন পেয়ে গেলাম একবার আয়রন। দেখো দেখো সোফি, নিজেকে প্রো ভাইবো না, ঠিক আছে আমিও খেলতে পারি। দাঁড়াও দাঁড়াও। ওকে আমার আয়রনের পিক্যাক্স বানানো ডান। মোটামুটি খাবার দাবার জানিস, এগুলো ফার্নেসের ভেতরে দেওয়াগুলো রান্না হয়ে নিক। সোফির আগে আমার ডায়মন্ডের পিক্যাক্স খুঁজে পাবে, মানে কি বলতেছি ডায়মন্ড খুঁজে বের করতে হবে। অলরেডি আমার ইয়া হয়ে গেছে, তোমার অনেক টাইম প্রোগ্রেস করে ফেলছি, আয়রনের পিক্যাক্স বানাই ফেলছি। এখন মনে করো আমি যে আয়রনের পিক্যাক্স বানাইছি না, আয়রনের পিক্যাক্স দেখো আমি ডায়মন্ড মাইন করতে পারবো। দেখো শুরু থেকে এ পর্যন্ত হয়ে গেছে আয়রনের পিক্যাক্স আমার বানানো শেষ। এখন আমি ডায়মন্ড মাইন করবো। এহ পানিতে ডুবে মরে গেছে সোফির নুবড়ো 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 নুবড়ো। যাও যাও, রাতের বেলা মারা খাও এন্ডারম্যানের হাতে। ওকে খাবার দাবারগুলো নিয়ে নেই, একটু খাবার নিয়ে আমি তারপর কেভের ভেতরে যাবো। এখানে মনস্টার আসতেছে, যাও মনস্টারের সাথে ফাইট করো। ইচ্ছা করে মরছি, ওই মারা খাইতেছো জম্বির হাতে, তুমি দেখছি আমি। যাও যাও, ওই যে মারামারি করতেছো এখানেও। দেখি সোফি কে আগে পাই ডায়মন্ড, কে আগে ডায়মন্ড পাই দেখি। আরে আমার খাবার রান্না হইতে দুদিন লাগে। কি কি এমনি তাকায় আছে কেন আমার দিকেও? জম্বি এদিকে আসতেছে, দেখ জম্বি তোর সাথে আমার কোনো কাহিনী নেই, ভাগ এখান থেকে, ভাগ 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 ভাগ। আরে ধুর, আমার হেলথ হেলথ নষ্ট করতেছে। আয় ফাইট করবি নাই, আয় ফাইট করে। আয় ক্যারট পাইছি শুরুতে, যাক একটু খাবার পেয়ে গেলাম এক্সট্রারও। আমি এটা এখান থেকে নিয়ে সোজা দৌড় মারবো, আমার আর দেখার টাইম নেই। এটা জাস্ট মেল হোক, ব্যাস ব্যাস। এবার আমি আর উপরে এক এক মুহূর্ত আর উপরে নাই, আমি সোজা আমার জিনিসপত্র নিয়ে আমি এখান থেকে ভাগতেছি কেভের মধ্যে। ভাঙো ভাঙো ব্যাস। কি মনস্টার হান্টার, আহ মনস্টার হান্টার তোমার আগে আমি হয়ে গেছি। সোফি যাও ভাগো। ওকে চলো এবার কেভের ভেতরে যাবো আমি এখান থেকে আস্তে আস্তে। কেভের ভেতরে গেলে তো ডায়মন্ড পাবো তাই না? ডায়মন্ড একদম নিচে থাকে। ভাই রে ভাই এখানে মনস্টার, দাঁড়াও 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 দাঁড়াও, ভাগো ভাগো ভাগো। কেভের ভেতরে ঢুকে গেছি আমি এখন। আমার একদম, ওরে ভাই কত আয়রন এখানে ভাই। স্কেলেটন তীর মারিস না ভাই, তোর সাথে আমার কোনো শত্রুতা নেই, তুই আমার তীর মারিস না। এদিকে পানি আছে না কেভের মধ্যে, সব বড় বড় কেভে তো পানি থাকে। হ্যাঁ জম্বি ওরা মেরা দিচ্ছে, দাঁড়াও দাঁড়াও। ব্যাস I think আমি পেয়ে যাবো এইসব জায়গা আসলে, যেখানে এখানে সাবধানে সাবধানে ব্যাস জায়গা মতো চলে আসি। এইসব জায়গায় ডায়মন্ড থাকে, বাট খুঁজে বের করতে হবে একটু আমার। দাঁড়াও দাঁড়াও, এইদিকে তো আপাতত কিছু নাই।
এখানে লাভা রয়েছে, দাঁড়াও দাঁড়াও, সোফির আগে আমার ডায়মন্ড খুঁজে বের করতে হবে। ওকে ওকে, ভাগো ভাগো ভাগো, ব্যাস। এদিকটা যেয়ে দেখি এদিকটাতে কোনো ডায়মন্ড পাই কিনা। সোফির আগে আমি ডায়মন্ড খুঁজে বাইর করে ফেলবো আজকে। কিন্তু এখানে ডায়মন্ড কই ভাই? দেখি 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 দেখি, এদিকে এদিকে। আহা, এসব জায়গায় ডায়মন্ড কোথায়? এই কেভের ভেতরে না খুঁজে পাওয়া বহুত টাফ ডায়মন্ড। বড় একটা কেভ পেলে তখন গিয়ে ইজি হয়ে যায়। সোফির আগে আমার ডায়মন্ড খুঁজতে হবে। সোফি আমার আগে চলে যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। ওকে, গোল্ড টোল খুঁজে পেলে তো হবে না, গোল্ড এখানে পড়ে আছে, বাট আমাদের লাগবে ডায়মন্ড। আরে না, এখানে কিছু নাই। না অ্যাকচুয়ালি এখানে তো কেভের মতো লাগতেছে, এটা কোনটা? আরে এখানে গোল্ড আর রেডস্টোন দিয়ে ভরা, ডায়মন্ড কই পাবো? ডায়মন্ড লাগবে, গোল্ড দিয়ে কাজ হবে না। এখান থেকে কি আসলাম না মাত্র আমি? এটা তো ওই জায়গায় ছিল, দেখো একই জায়গায় বারবার আমি ঘুরতেছি না। এই কেভের ভেতরে কোথাও কোনো ডায়মন্ড নাই, এখান থেকে আমার বের হইতে হবে। জাম্প করো এখান থেকে, ব্যাস চলো পানির নিচে যা। এই এক মিনিট এক মিনিট দাঁড়াও দাঁড়াও দেখি তো এটা কি এখানে। আরে এটা অন্য কেভ, ইয়া এটা অন্য কেভ। এ সোফি মরে গেছে আবার। এদিকে আমি দুনিয়া সবকিছু পেয়ে যাইতেছি, বাট কি বলে তোমার ডায়মন্ড পাচ্ছি না। চলো এখানে থেকে লাভ না, এখান থেকে আমি মরে যাই, আবার অন্য আবার অন্য একটা কেভের ভেতরে যাই। এই না আরো নিচে যাওয়া যাবে এদিক থেকে। অবসিডিয়ান, অবসিডিয়ান রাখছে এখানে, বাট এই চিপা চুপাতেও ডায়মন্ড নাই। ও মারামারি করতেছে মনে হয় ইয়ের সাথে। হ্যাঁ মরাই গেছে স্কেলেটন হাতে মারা খেয়া। নুবড়ো এখানে কেভ টেভ নাই, দাঁড়াও মরা যাই, আমি মরে আবার আসতেছি রিসপন হয়ে। ওকে চলে আসছি আমি ইয়েতে। এখানে এখানে কোথাও কোনো ডায়মন্ড পাবো বলে মনে হয় না, আমার সামনে যাইতে হবে। দাঁড়াও এদিকে দেখে আর কোথাও কোনো কেভ আছে কিনা। ওই কেভের ভেতরে কিচ্ছু না, অ্যাটলিস্ট এটুকু আমি বুঝে গেছি সুন্দর মতো। আর এই কেভের ভেতরে চলো, এটার ভেতরে দেখি কিছু পাই কিনা। একটু আগে কি এর ভেতরে আসলাম না আমি? না এটা অন্যটা। এটার ভেতরে চলো দেখি এখানে কোনো ডায়মন্ড পাওয়া যায় কিনা। আগের কেভে কোনো ডায়মন্ড ছিল না। ফার্স্ট ফার্স্ট করতে হবে, সোফির আগে করতে হবে আমার, কিন্তু এখানে তো কেভই নাই। আরে ভাই কেভ এইটুকু মাত্র। ওরে না, ওরে না রে ভাই, এটা তো অনেক বড় কেভ। আহ লাভাতে সুইম করতে যে মরে গেছে, লজ্জা করে না তোমার লাভাতে তুমি সুইম করতে যে মরে যাও? ভাঙো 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 এখান থেকে চলো। এই তো এই তো নিচে নামার রাস্তা পাইছি, বাট নিচে তো কিছুই নাই। আরে ধের, তোমার মতো নাকি আমার মতো না। দাঁড়াও, তোমার থেকে আমি ভালো খেলি, বাট ডায়মন্ড খুঁজে পাচ্ছি না। ধুর মিয়া, ডায়মন্ড খুঁজতে যে অবস্থা খারাপ। আমি আগে পাবো, দেখা যাক কে আগে পাই। আমি জানি না হুদায় মাইন্ড করতেছি কেন এখানে। I think আমার এখান থেকে বের হয়ে যাওয়া উচিত, এখানে থাকার কোনো মানে হয় না। ডিপ স্লেটের নিচে দাঁড়াবো, দাঁড়ায়া নিচে দাঁড়ায় এটা ভেঙে দেই, তাহলে একদম মাথার পর পড়বে আর মরে যাবো আমি। আরে মরে না কেন রে? হয়তো আর এবার এর নিচে দাঁড়াও, এর নিচে দাঁড়াও। ওকে এটা ভাঙবো, এটা গায়ের পর পড়বে আর আমি মরে যাবো। ওকে পারফেক্ট, চলো। এই এই কেভে কিছু নাই, ওই পাশের কেভেও কিছু নাই, তাহলে এখন আমরা যাবো কই? এটা কোন কেভ? এটা তো দেখি নাই।
কি রে ভাই, পানির নিচে আবার কেভ আছে নাকি? চলো এটার মধ্যে চলো। তো এর ভেতরে কিছু পাবো বলে মনে হয়? আহা না, এর মধ্যেও কিছু নাই, ধুর, কোনো কেভই না। এ ডায়মন্ড খুঁজে পাওয়া বহুত মুশকিল। হ্যালো স্কেলিটন, ছাড়ো, যাইতে দাও আমারে। যাবো কোথায়, যাওয়ার রাস্তা নাই এদিকে কোনো। ধুর মিয়া, সোজা মাইন করতে করতে নিচে চলে যাই, যা আছে জীবনে। সোজা একদম নিচে চলে যাই, যা আছে জীবনে। কোনো না কোনো কেভ তো পেয়ে যাবো, তাই না? ভাঙতে ভাঙতে একদম নিচে চলে যাবো, কোনো না কোনো কেভ পেয়ে যাবো। আর কেভ পাইলে সেখানে ডায়মন্ডও পাওয়া যাবে। আমি জাস্ট ভাঙতে আসি, ভাঙতে ভাঙতে দেখি কত নিচে যাই। কি সোফি, তুমি কই? কেভ টেপে কিছু পাইছো নাকি? ডায়মন্ড টায়মন্ড কিছু পাইছো? এই যে ব্যাস ডায়মন্ড। কি বাট মেরে দিছে তোমার কঙ্কাল, ডায়মন্ড নিতে পারো নাই। লাল এ হে এ হে এ হে, দেখছো? অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কঙ্কাল চাই আমি জিতি, ঠিক আছে? এই জন্য আমি আমি তোমার এই যে এটা কোনো কেভ না, এটা কোনো কেভ তো না, বাট আমার অ্যাকচুয়ালি আরো নিচে যাইতে হবে মনে হয়। দেখি তো, চলো। I don't know আমি ভাঙতেছি কেন এমনি। বেডরক পর্যন্ত চলে আসলে মরে যাবো। গ্রাভেলগুলো ভেঙে পকেটে নিয়ে নে, এগুলো আমার মরতে কাজে লাগবে। আরে আর কত ভাঙবো ভাই, ভাঙতে ভাঙতে তো দুনিয়া শেষ হয়ে যাচ্ছে, বাট এদিকে কোনো কিছু খোঁজ খবর পাচ্ছি না। মনে হচ্ছে বেডরক পর্যন্ত চলে আসবো। কই সোফি, তুমি কোথায়? মাইন করতেছে। ও আচ্ছা, এদিকে আমিও মাইন করতেছি। আমার পিক্যাক্স শেষ হয়ে যাবে একটু পরে। না, এই বোকামি আর করা যাবে না আমার। আমি বোকামি করতেছি অ্যাকচুয়ালি, এভাবে এখন মাইন করার কোনো মানে হয় না। I think এমনি ভাঙতে ভাঙতে আমি বেডরক পর্যন্ত চলে আসবো। এই ভাই না, ফাইনালি ভাই আমি যা খুঁজতেছিলাম তাই পাইছি অবশেষে। আমি এরকম একটা বড় লাভার মতো এরকম লাভা লেক খুঁজতেছিলাম। এসব জায়গায় ডায়মন্ড পাওয়া যায়, এসব জায়গায় ডায়মন্ড পাওয়া যায়। দাঁড়াও দাঁড়াও ভাই, ফাইনালি ফাইনালি, দাঁড়াও, ডায়মন্ড, এই ইয়েস ইয়েস, ও ভাই দেখো, ইয়েস ইয়েস, জিতে গেছি আমি, ডায়মন্ড পেয়ে গেছি, ডায়মন্ড পেয়ে গেছি ভাই। না কি না ভাই, আমি আমি এরকম নিচে আসা ট্রাই করতেছিলাম, র্যান্ডমলি আমি ইয়ে করছি ভাই। ভাই লাখ লাখ জাস্ট লাখ। এটা আমার আগে তো সফি খুঁজে পাইছিল, বাট তারপরে ও ও নিতে পারে না, ওরে মনস্টার, হ্যাঁ ওরে মনস্টার মেরে দিছিল। যাই হোক, সো আমি জিতে গেছি। কই সফি, আসো স্পনে আসো, মরে যাই, স্পনে আসো। ওকে যাই হোক, সো ডায়মন্ড আমি আগে খুঁজে পাইছি, আমি জিতা গেছি। সো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে বললো, আর যারা এই চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে ফেলো। তো দেখাবে পরবর্তী ভিডিওতে। আর তোমরা কমেন্ট করে বলো এরপর কোন চ্যালেঞ্জ করা যায়, তোমরা বললে আমরা অন্য চ্যালেঞ্জও ট্রাই করবো। সো দেখাবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থেকো, বাই বাই।